আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। বিগত অনেক দিন আগে আমি জলসিঙ্গারা গাছ লাগাইছিলাম আমার এই যে ছোট শাপলার পুকুরে। তো ইতিমধ্যে কিন্তু অনেকগুলো জলসিঙ্গারা গাছ হয়ে গেছে। এই যে দেখেন প্রচুর কিন্তু চারা হয়েছে, আবার জলসিঙ্গারাও কিন্তু বড় বড় হয়ে গেছে। এই যে দেখেন, দেখলে দেখতে পারবেন, এই যে দেখছেন খুব সুন্দর সুন্দর কিন্তু হয়ে গেছে। তো এরকম যদি এক দুইটা গাছ রোপণ করা থাকে কিংবা লাগানো থাকে, তাহলে কিন্তু এই যে সময় অসময় হোক, গরমেই হোক, এটা চলছে কিন্তু মে মাস, এখন চলছে আজকে মে মাস, আজকেও কিন্তু এই যে জল সিঙ্গারা তুলে নিচ্ছি। এগুলো কিন্তু এখনো ছোট ছোট আছে, এগুলো সাইজ কিন্তু অনেক বড় বড় হয়। এই দুই চার দিন আগেও খাওয়া হয়েছে, তো অনেক বড় বড় সাইজেরটাই খাওয়া হয়েছে। এই যে দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা গাছে কিন্তু জল সিঙ্গারাটা আছে। এই যে দেখছেন, এগুলো কিন্তু সাইজে অনেক বড় বড় হয়। এছাড়াও কিন্তু আরও একটা দুইটা জল সিঙ্গারা গাছ এইখানে আছে। এইখানের এই তো এগুলো তো ভালোই বড় হয়েছে। এই যে এখানকার জল সিঙ্গারাগুলো কিন্তু বড় বড় হইতে আছে, অল্প কিছুদিন পরে খাওয়া যাবে। এই যে বড় সাইজের জল সিঙ্গারা, তো মাশাআল্লাহ, এটা কিন্তু লাল জল সিঙ্গারা। তো এটা কিন্তু মানে একটা শৌখিনতার একটা জিনিস, শৌখিন একটা জিনিস। আর ধরে কিন্তু প্রচুর পরিমাণে, এই যে দেখছেন এখানেও একটা জল সিঙ্গারা, এইখানেও এইখানেও প্রচুর পরিমাণে ধরে কিন্তু। প্রত্যেক সপ্তাহে দশ পনেরোটা করে খাওয়া যায় এক গাছ থেকে, মানে এত পরিমাণে ধরে এক একটা গাছ থেকে দশ পনেরোটা করে ছেঁড়া যায়। তো আশা করি সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। সকলের জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।